ওম গঙ্গণপতয়ে নমঃ, ওম হ্রাং হিং সূর্যায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology 24x7 YouTube চ্যানেলে আজকে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক panchang. 26শে অক্টোবর 2025 রবিবার, বার তিথি যোগ করণ নক্ষত্র অনুযায়ী আপনারা কেমন ফল পেতে যাচ্ছেন সে সম্পর্কে আলোচনা করব। আজকের দিনে সূর্যোদয় হতে যাচ্ছে 5টা 38 মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 5টা 3 মিনিটে। জোয়ার থাকছে সকালবেলা 11টা 22 মিনিটে এবং বিকালবেলা 3টা 55 মিনিটে। ভাটা থাকছে 6টা 39 মিনিটে সকালবেলা এবং সন্ধ্যাবেলা থাকছে 6টা 57 মিনিটে। এগুলো সবই হচ্ছে গার্ডেন রিচের টাইম অনুযায়ী। তো মাথায় রাখবেন, কলকাতার টাইম অনুযায়ী সমস্ত আমি ইনফরমেশনটা শেয়ার করে থাকি। ঘটনাচক্রে আপনি যদি কোনো জায়গায় দূরে থাকেন, বাংলাদেশে আছেন, সেখান থেকে দেখছেন, আপনি বাংলাদেশের টাইমের যে ফারাকটা আছে সেটা যোগ করে দেবেন, বা আপনি যে লোকেশনে আছেন সেই জায়গাটা যোগ করবেন বা বিয়োগ করে আপনি অ্যাকচুয়াল টাইমটা পেয়ে যাবেন। চলুন আলোচনা করা যাক। আজকের দিনে রবিবার থাকছে যেহেতু, তাই শক্তি অর্জনের দিন। সরকারি কাজের ক্ষেত্রে, প্রশাসনিক কাজের ক্ষেত্রে বিশেষভাবে ভালো হয়ে থাকে। স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে শুভ পদক্ষেপ নিতে পারেন, ভালো হবে। কর্তৃত্ব বৃদ্ধি হতে যাচ্ছে। সামাজিকতার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। পঞ্চমী সারাদিন রাতি থেকে যাবে, তো সেক্ষেত্রে বলবো দেবী লক্ষ্মীর আরাধনা করবেন আজকের দিনে, অত্যন্ত ভালো। উপাসনার ক্ষেত্রে নতুন কাজ শুরু করা যেতে পারে, চুক্তি স্বাক্ষর করতে পারেন। আর্থিকভাবে লেনদেনের ক্ষেত্রে শুভ। শোভনযোগও থাকছে আজকের দিনে 6টা 46 মিনিট পর্যন্ত সময়, সকালবেলায়, ভোরবেলায়। তো সেক্ষেত্রে ভালো তো ফল পেতেই যাচ্ছেন। বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন, নতুন কোনো যাত্রা শুরু করতে পারেন, ভালো। এরপরে কিন্তু অতিগণ্ড শুরু হয়ে যাচ্ছে সকালবেলা 6টা 46 মিনিটের পর থেকে সারাদিন রাত্রি চলতে থাকবে। তো সেক্ষেত্রে ভীষণভাবে সতর্ক থেকে আপনাকে ডিট সাইন করতে হবে। নতুন চুক্তি করা, বিনিয়োগ করা, এগুলো ঝুঁকিপূর্ণ কোনো বিনিয়োগ, এই সমস্ত ক্ষেত্রে দূরত্ব বজায় রাখলে ভালো হবে। করণ থাকছে বব করণ 4টে 58 মিনিট পর্যন্ত থাকবে যেহেতু, তাই আমি বলবো ভ্রমণের জন্য কিছুটা শুভ, কিন্তু ওই যে অতিগণ্ড সুযোগে সব কিছু পণ্ড করে দেয়, সমস্যা সৃষ্টি করে। যাই হোক, সৃজনশীলতার কাজের জন্য ভ্রমণ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে ভালো হবে। বালককরণ থাকছে এরপরে বিকাল 4টে 58 মিনিট পর্যন্ত মিনিটের পর থেকে পূর্ণ রাত থেকে যাবে। তো সেই জন্য বলবো শুভ অনুষ্ঠান অংশগ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। ধর্মীয় কাজ এবং বিদ্যা অভ্যাসের ক্ষেত্রে অত্যন্ত শুভ। আর জ্যেষ্ঠা নক্ষত্র থাকছে সকালবেলা 6টা 46 মিনিট পর্যন্ত সময় চন্দ্র এই নক্ষত্র দিয়ে যাবে। তো জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে যেহেতু এই নক্ষত্র দিয়ে যাচ্ছে, তাই জ্যেষ্ঠা নক্ষত্রের মধ্যে দিয়ে যেহেতু চন্দ্র যাচ্ছে, জ্যেষ্ঠা নক্ষত্র অ্যাকচুয়ালি গবেষণামূলক কাজ, অনুসন্ধান কেন্দ্রের সঙ্গে যুক্ত হয়ে কাজকর্ম করছেন, সামরিক ক্ষেত্র, তারপরে কি বলে গোয়েন্দা দপ্তর, এই সমস্ত ক্ষেত্রে যদি যুক্ত থাকেন খুব ভালো হবে। কিন্তু তাড়াহুড়ো করে কোনো কাজকর্ম করবেন না, অতিগণ্ড যোগ আছে। মূলা নক্ষত্র এরপরে শুরু হয়ে যাচ্ছে, অর্থাৎ সকালবেলা 10টা 46 মিনিটের পর থেকে মূলা নক্ষত্র শুরু হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে যারা চারা গাছ রোপণ করতে চাইছেন, বীজ বপন করতে চাইছেন, ভিত্তিপত্র স্থাপন করবেন কোনো বাড়ি, সেদিক থেকে এগোতে পারেন। কিন্তু আজকের দিনে অতিগন্ধ যোগ আছে, বারবার বলছি একটু দেখে চলবেন। আধ্যাত্মিক অনুশীলনের ক্ষেত্রে বা গভীর জ্ঞান অর্জনের ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে। বিতর্কিত বিষয়, পুরানো কোনো বিষয় নিয়ে আজকের দিনে আপনার মধ্যে দ্বন্দ্ব আসতে পারে, তাই সেই জায়গাটা একটুখানি খেয়াল রেখে চলবেন। বিচ্ছেদের বাতাবরণ যাতে না সৃষ্টি হয় সেই দিকটা খেয়াল রাখবেন। নতুনের সূচনা সৃষ্টি করতে হবে, শুদ্ধিকরণ নিজেকে করতে হবে, এটা মাথায় রেখে চলবেন। শুভ ও সময়গুলোকে নিয়ে আলোচনা করব। আজকের দিনে শুভ সময়গুলো যেটা হচ্ছে গিয়ে ব্রহ্ম মুহূর্ত থাকছে 3টে 57 মিনিট থেকে 4টে 46 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে সকালবেলা 10টা 57 মিনিট থেকে 11টা 43 মিনিট পর্যন্ত। অমৃতকাল পাওয়া যায়নি আজকের দিনে। বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা 1টা 14 মিনিট থেকে 2টো পর্যন্ত। sarvartha siddhi yoga থাকছে 10টা 46 মিনিট থেকে 5টা 38 মিনিট পর্যন্ত এবং রবি যোগও থাকছে আজকের দিনে 5টা 38 মিনিট থেকে 10টা 46 মিনিট পর্যন্ত সময়। অমৃত যোগ আজকের দিনে থাকছে 6টা 23 মিনিট থেকে 8টা 40 মিনিট পর্যন্ত সময়। সকালবেলা 11টা 43 মিনিট থেকে 2টো 46 মিনিট, দুপুরবেলা 7টা 34 মিনিট থেকে 9টা 15 মিনিট রাত্রিবেলা, এবং রাত্রিবেলা 11টা 46 মিনিট থেকে 1টা 26 মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রি 2টো 17 মিনিট থেকে ভোর রাত্রি 5টা 38 মিনিট পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে বিকালবেলা 3টে 31 মিনিট থেকে 4টে 17 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত উল্লেখযোগ্য, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। আজকের দিনে রাহুকাল থাকছে 3টে 37 মিনিট থেকে 5টা 3 মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। গণ্ডযোগও থাকছে, যমগণ্ড যেটা বলা হয়, যমগণ্ড থাকছে আজকের দিনে 11টা 20 মিনিট থেকে 12টা 46 মিনিট পর্যন্ত। কোনো রকমভাবে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ করতে যাবেন না, র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, হুটপাট কোনো ডিসিশন নেবেন না। দুর্মুহূর্ত থাকছে 3টে 31 মিনিট থেকে 4টে 17 মিনিট পর্যন্ত। এই সময় কোনো ডিসিশন করবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না। বারবেলা থাকছে আজকের দিনে 9টা 55 মিনিট থেকে 11টা 20 মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। কালবেলা থাকছে 11টা 20 মিনিট থেকে 12টা 46 মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা পর্যন্ত, এবং কাল রাত্রি থাকছে 12টা 55 মিনিট মাঝরাত্রি থেকে মাঝরাত্রি 2টো 29 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। যদি ভালো সময়ে এই বাজে সময়ের উপরে ওভারল্যাপ করে যাচ্ছে তাহলে সেই সময়টাকেও বাদ দিয়ে দেবেন, বাদ দিয়ে শুভ সময়টা ব্যবহার করবেন। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর সমস্ত ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। রাশিফল বা বার্ষিক রাশিফল 2026 অলরেডি আমি আপলোড করে দিয়েছি, short ভিডিও একটু দেখে নেবেন, কাজে লাগাবেন। আর প্রত্যেক দিনের দৈনিক রাশিফলের ভিডিওটা তো অবশ্যই দেখবেন। মাসিক রাশিফল দেওয়ার চেষ্টা করছি, আর সাপ্তাহিক রাশিফলটা তো দেওয়া হয় না, হয়ে ওঠে না, দেখছি, চেষ্টা করছি, চেষ্টা করে দেখবো। আপনাদের জন্য অনেকেই বলছেন একটু সাপ্তাহিক রাশিফলটা দিলে ভালো হয়, তো দেখবো, চেষ্টা করব। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।